আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Royal Bangla TV র সংবাদে। শুরুতেই দেখবেন বিস্তারিত সংবাদ।
আড়াইহাজার উপজেলায় ব্রাহ্মন্দী ইউনিয়নে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঐতিহাসিক ভূমিকা নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে এক ব্যতিক্রমধর্মী উদ্যোগ নেওয়া হয়েছে। আড়াইহাজার ধানের শীষের এমপি প্রার্থী নজরুল ইসলাম আজাদের নির্বাচনী লিফলেট বিতরণকালে চার নং বৈলারকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদের মাঝে চকলেট বিতরণ করেন সাংগঠনিক সম্পাদক বাদল মিয়া, সাতগ্রাম ইউনিয়ন সাত নং ওয়ার্ড বিএনপি ও সভাপতি ব্রাহ্মন্দী ইউনিয়ন সহ সাধারণ সম্পাদক নয় নং ওয়ার্ড বিএনপি আমজাদ হোসেন। এ সময় তারা বলেন,
আমরা এই বুঝাতে চাচ্ছি, বাচ্চারা সবসময় আপনারা জানেন যে বাচ্চারা একটা চকলেটেরই পাগল। দীর্ঘ সতেরো বছর এরকম মিছিল মিটিং হয়নি। বিগত আমলে, স্বৈরাচারের আমলে যে ইলেকশন হয়েছে, দিনের ভোট তারা রাত্রে নিয়েছে, সেরকম পরিবেশ এই বাচ্চারা দেখে নাই। বিগত আজ থেকে যে বাচ্চাগুলোর বয়স মনে করেন যে পনেরো থেকে বিশ বছর হয়েছে, তারা বিগত আমলে এরকম আমেজ দেখে নাই, ইলেকশনের আমেজ। তারা আজকে বুঝতে পারছে যে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, সেই স্বৈরাচারকে পতন করে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে আমাদের দেশমাতা মরহুম বেগম খালেদা জিয়া। আমরা ভোটারদের দ্বারপ্রান্তে গিয়েও আমরা এতটুকু অনুভব করতে পেরেছি যে ভোটাররা উৎসাহী হয়ে আমাদেরকে অনেক সাড়া দিয়েছে ধানের শীষ মার্কার জন্য, দেশনায়ক তারেক রহমানের মার্কা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মার্কা। আমরা এতটুকু ভোটারদের কাছ থেকে এরকম সাড়া পাচ্ছি যে আমাদের দ্বারপ্রান্তে আসতে হবে না। আমরা বিগত আমলে, স্বৈরাচার আমলে কোনো ভোট দিতে পারি নাই। আমরা স্বতঃস্ফূর্তভাবে ভোটার কেন্দ্রে যাব এবং ভোট দিব। আর আমাদের নেতা নজরুল ইসলাম আজাদ ভাই সম্বন্ধে যদি আমি কিছু বলতে চাই, তিনি দীর্ঘ সতেরো বছর যাবৎ তার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এটা আপনারা মিডিয়ায় দেখেছেন, টেলিভিশনে দেখেছেন, সারা বাংলাদেশ নয় শুধু, সারা বিশ্ব দেখেছে তার বাড়িতে কীরকম সে অত্যাচারিত হয়েছে, তার নেতাকর্মীরা কত অত্যাচারিত হয়েছে। সেরকমভাবে আজকে একটা কথাই শুধু বলতে পারি যে আজাদ শুধু মানুষের হৃদয়ে না, মানুষের হৃদয়ে মনে সবখানে আজাদ আছেন। আজাদ ছাড়া কোনো বিকল্প নেই। আমাদের আড়াই হাজার তথা নারায়ণগঞ্জ দুই আসনে আজাদ ছাড়া আমরা বিকল্প কোনো ব্যক্তিকে দেখি না, তার মতো ব্যক্তি হয় না। আমরা অনেক জায়গায় প্রোগ্রাম করে থাকি সন্ধ্যা হলে, সেই প্রোগ্রামে অনেক বক্তৃতায় বক্তারা বলে থাকেন যে আজাদ ভাই যদি না থাকতো বিএনপির নাম চিরতরে মুছে দিত এই নারায়ণগঞ্জ জেলা থেকে। সেই রকম নেতা আমরা পেয়েছি, আর এই নেতা পেয়ে আমরা অত্যন্ত গর্বিত। আমরা চাই আমাদের আল্লাহ যতদিন হায়াত দিয়েছে আমরা যেন এরকম নেতা পাই, এরকম নেতার পিছনে থেকে আমরা রাজনীতি করতে পারি। আমরা অনেক খুশি এরকম নেতা পেয়ে, এবং এলাকাবাসী তথা আড়াই হাজার নয় তথা নারায়ণগঞ্জবাসী আজাদ ভাইয়ের পক্ষে আছে। আপনারা জানেন, আপনারা হাইরোড ঢাকা সিলেট মহাসড়কের একটা I idol ছিল আজাদ ভাই। সংগ্রামে, যুদ্ধে, মানুষের দ্বার প্রান্তে এরকম অনেক নেতাকর্মী আছে যারা অত্যাচারিত হয়েছে, যারা হয়রানি হয়েছে, কেস খেয়েছে, তাদের পাশে আজাদ ভাই দুঃখী সময়ে এই আজাদ ভাই ছাড়া হাল ধরার কোনো নারায়ণগঞ্জ কেন তথা ঢাকার থেকে সিলেট মহাসড়কে আজাদ ছাড়া কোনো বিকল্প নেতা আমরা খুঁজে পাই নাই। সেই আজাদ ভাইকে পেয়েছি সবসময়।
আমি এই কেন্দ্রের ভোটার, আমি ব্রাহ্মণদি ইউনিয়নের বিএনপি সহসাধারণ সম্পাদক এবং নয় নং ওয়ার্ড বিএনপি সভাপতি। আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন। আমি একজন বিএনপির একজন দুর্দিনের কর্মী। আমরা নজরুল ইসলাম আজাদ ভাইয়ের পক্ষে থেকে, ধানের শীষ পক্ষে থেকে আমরা ডোর টু ডোর মানুষের ঘরে যাইতেছি। তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়নের আমরা পৌঁছে দিয়েছি আগেও, এখন আমরা ধানের শীষের মার্কা নিয়ে আমরা ইনশাল্লাহ ব্যাপক সাড়া পেয়েছি। এই নারায়ণগঞ্জ দুই আড়াই হাজার আসন থেকে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব নজরুল ইসলাম আজাদ ভাই দুই লক্ষ ভোটের ব্যবধানে বেশি পেয়ে ইনশাল্লাহ পাশ করবে। আর আমাদের যে নয় নং ওয়ার্ডে অন্তর্ভুক্ত বৈলারকান্দি, ধর্মরদি, যেমন ব্রাহ্মণদি, দিঘলদি, নরুন্দি আছে প্রায় সাড়ে ছয় হাজার ভোটার। আমরা সবাই একটি কথা বলে, সতেরো বছর ভোট দিতে পারে নাই, এই বছর সবাই ধানের শীষে ভোটে দেওয়ার জন্য সবাই পাগল হয়ে গেছে। আমরা ব্যাপক সাড়া পেয়েছি। আমাদের জনতা যারা নজরুল ইসলাম আজাদ ভাইয়ের তার একটা ক্লিন ইমেজ আছে, উনি দুর্দিনে মানুষের মসজিদ মাদ্রাসা হিন্দুদের পূজায় অনেক দান দক্ষিণা করছে। এই পর্যন্ত সরকারি ছিল না, সরকারি না থেকেও আড়াই হাজার মানুষের জন্য উনি অনেক করেছেন। এখন আমাদের সময় একটি করে ভোট দিয়ে আমাদের নেতা নজরুল ইসলাম আজাদ সাহেবের কাছে আমরা ঋণমুক্ত হব, আর কিছু না। আমরা ঋণমুক্ত যে হতে চাই। আড়াই হাজার থানার ভিতরে আমাদের নেতা নজরুল ইসলাম আজাদ ভাই দুদিনে সতেরো বছর আন্দোলন সংগ্রামে যার মামলা খেয়েছে, যার সংসারে খাবার ছিল না, তার ঘরে খাবার পর্যন্ত পাঠিয়েছে। এই সাক্ষী আমি নিজে, আমাকে অনেক হেল্প করছে। আমার মতন এবং অসংখ্য হাজার হাজার কর্মী নজরুল ইসলাম আজাদ ভাই এই আড়াই হাজার থেকে বাঁচাই রাখছে। বাঁচার মালিক আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু উসিলা আমাদের একমাত্র নজরুল ইসলাম আজাদ ভাই। যদি নজরুল ইসলাম আজাদ ভাই দুর্দিনে না থাকতো, এই আড়াই হাজারে বিএনপির নাম বলতে কেউ লইতে পারতো না। একমাত্র নজরুল ইসলাম আজাদ ভাই যেদিন থেকে আড়াই হাজার আসছে, ওই দিকে থেকে আমাদের বিএনপির পূর্ণগঠিত হয়েছে ইনশাআল্লাহ। আর নজরুল ইসলাম আজাদ ভাই এমন এক মানুষ, উনি প্রত্যেকের ঘরে আড়াই হাজার থানা প্রত্যেক নেতাকর্মী তো আওয়ামী লীগ টু বিএনপি সবাই একযুগে নজরুল ইসলাম আজাদ ভাইকে চাচ্ছে।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে?